পঞ্চম_শ্রেণির শিক্ষার্থীরা, তোমাদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের ইংলিশ ফর টুডে বইয়ের Unit 2 Our School Garden, এটা আমি তোমাদেরকে টেক্সটগুলো ভালো করে বাংলা অনুবাদ সহ শব্দার্থগুলো পড়িয়ে শোনাবো। তো আশা করি তোমরা সবাই ভিডিওটি পুরোটা দেখবে। দেখো, our school has a lovely garden in front of the big playground. আমাদের স্কুলের আছে একটা খুবই সুন্দর চমৎকার একটা বাগান। ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে সামনে বা সম্মুখে, কোথায়? বিগ প্লেগ্রাউন্ড, একটা বড় মাঠের সামনে আছে। A fence encloses the garden, বলা হচ্ছে একটা বেষ্টনী বা বেড়া। আমরা যেমন এই বাগানের চারপাশে অনিষ্ট হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য যে বেড়া দিয়ে থাকি, সেটাই এ ফেন্স এনক্লোসেস, এখানে ঘেরা দেওয়া, এনক্লোজ, এটাকে আবদ্ধ করে রাখছে the garden. In the garden there are many beautiful flowers. এখানে এই বাগানের মধ্যে অনেকগুলো ফুল আছে। কীরকম ফুল আছে? লাইক রোসেস, গোলাপ ফুল আছে, সানফ্লাওয়ার্স, সূর্যমুখী ফুল আছে, জ্যাসমিনস, বেলি ফুল আছে, অ্যান্ড মেরিগোল্ডস এবং গাঁদা ফুল আছে। স্বাভাবিকভাবে একটা ফুলের বাগানে যে ধরনের ফুলগুলো থাকা উচিত সেই ফুলগুলোর কথা বলা হচ্ছে এখানে। সোয়ার্ম অফ বাটারফ্লাইস, এক ঝাঁক প্রজাপতি। সোয়ার্ম শব্দের অর্থ হচ্ছে ঝাঁক বা দল, পতঙ্গের দল। Butterflies dances on the flowers, বলা হচ্ছে ফুলগুলোর মধ্যে এক ঝাঁক প্রজাপতি খেলা করে বা নাচে। এটা বলতেছে তারা মধু সংগ্রহের জন্য স্বাভাবিকভাবে ফুলের উপরে প্রজাপতি এসে থাকে। It makes the garden look very beautiful. তো যখন প্রজাপতিগুলো ফুলের উপরে এভাবে নাচতে থাকে বা তারা মধু সংগ্রহের জন্য আসে, তখন বাগানটা খুবই সুন্দর দেখায়। It makes the garden look very beautiful, খুবই সুন্দর দেখায়। There is a ditch near the corner of the garden. বাগানের কোনায় একটা জলাশয়, ছোট জলাশয়, পরিখা বা নালা বা গর্ত আছে। A group of frogs live there. এক দল, এক ব্যাঙ সেখানে বাস করে। সামটাইমস, মাঝে মাঝে, we see flock of birds sitting on the nearby trees. বাগানের আশেপাশে যে গাছগাছালি আছে, নিয়ার বাই মানে হচ্ছে কাঁচা, নিকটবর্তী, সেখানে এক ঝাঁক পাখি বসে থাকে। সিঙ্গিং সুইট সং, তারা মিষ্টি সুরে গান করে। পাখিরা যে কিচিরমিচির করতেছে সেটা বা করে, সেটাকে বলা হচ্ছে singing sweet songs. We take care of the gardens regularly. আমরা বাগানের নিয়মিত পরিচর্যা করে থাকি। টেক কেয়ার, যত্ন নেওয়া। একটা বাগানের অনেকগুলো কাজ থাকে, যেখানে আগাছা হয় সেগুলো উপড়ে ফেলতে হয় বা তুলে ফেলতে হয়, পানি দিতে হয়। অন এ সিলেক্টেড ডে, নির্দিষ্ট দিনে, Students from each class, ছাত্রছাত্রীরা প্রত্যেক ক্লাস থেকে যাদের নির্দিষ্ট দিনে দায়িত্ব থাকে, work together to clean the garden, তারা কী করে? একসাথে কাজ করে বাগানটাকে কী করার জন্য? পরিচ্ছন্ন করার জন্য। We use, আমরা ব্যবহার করি a set of gardening tools, আমরা ব্যবহার করি এক গুচ্ছ, একটা সেট গার্ডেনিং টুলস, বাগানের পরিচর্যার জন্য স্বাভাবিকভাবে যে হাতিয়ারগুলো সরঞ্জামগুলো লাগে সেগুলো কী কী? স্পেডস, কোদাল লাগে, র্যাক্স লাগে, আঁচড়া বা নিড়ানি লাগে, অ্যান্ড সিকলস, সিকলস মানে শব্দের অর্থ হচ্ছে কাস্তে। We water the plants, আমরা যেখানে যে গাছ আছে সেগুলোতে পানি দিয়ে থাকি, and remove the weeds regularly, এবং নিয়মিত বাগানের মধ্যে অনেক সময় দেখা যায় যে কতগুলো আগাছা জন্ম নেয়, সেই আগাছাগুলো জন্ম নিলে কিন্তু বাগানের গাছগাছালিগুলো, ফুল গাছ বা ফল গাছগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারবে না, তো সেগুলো আমাদেরকে উপড়ে ফেলতে হয় বা তুলে ফেলতে হয়। We also add compost to the soil, আমরা কি করি? মাটিতে কম্পোস্ট সার যেটা আছে, জৈব সার যেটা প্রাকৃতিকভাবে তৈরি হয় বিভিন্ন জিনিসের যে পচা গলা অংশগুলো, যেমন রান্নাঘরের যে আমরা তরি তরকারিগুলো কেটে ফেলি সেখানের উচ্ছিষ্ট অংশগুলো, বাদ বাকি অংশগুলো যেগুলো সেগুলো পচে যায়, সেগুলো দিয়ে কম্পোস্ট সারগুলো তৈরি করা হয়। বা দেখা যায় যে গোবর পচা কম্পোস্ট সার, এগুলো আমরা মাটিতে মিশিয়ে দিই, সয়েল, সয়েল মানে মাটি, ফর মেকিং it fertile, বলতেছে কি মাটিকে উর্বর করার জন্য আমরা এই কম্পোস্ট সারগুলো এখানে মিশিয়ে দিই। The garden is full of plants and flowers, বাগানটা পরিপূর্ণ, ফুল অফ কিসে? গাছগাছালি এবং ফুলে। They give us joy, বলতেছে এরকম একটা ফুলের বাগান, সেটা আমাদেরকে আনন্দ দেয়, অ্যান্ড হ্যাপিনেস এবং সুখ স্বাচ্ছন্দ্য দেয়, সুখ এনে দেয়। এটা সামনে দাঁড়ালে আমাদের মনটা আনন্দে ভরে যায়। We love working in our school garden, বলতেছে আমাদের স্কুল গার্ডেনে কাজ করতে আমরা ভালোবাসি। We love, আমরা ভালোবাসি বা পছন্দ করি, working in our school garden, আমাদের বাগানে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে তোমাদের Unit 2 our school garden, এটা তোমাদেরকে আমি বাংলা অনুবাদ সহ পড়িয়ে দিলাম। তো এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলোর PartsOfSpeech আছে, কারণ তোমাদের এই ইউনিটটাতে ল্যাঙ্গুয়েজ ফোকাসে কালেকটিভ নাউন, তারপর প্রপার নাউন, কমন নাউন, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তো আমরা একটা ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব না, ধাপে ধাপে ভিডিওগুলো তোমরা দেখবে ইনশাল্লাহ। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা বন্ধুদের দেখার জন্য এটা শেয়ার করবে। তো আমরা এখন যে কঠিন অর্থগুলো এখানে ছিল সেই অর্থগুলো তোমাদেরকে দেখাবো। দেখো প্রয়োজনীয় শব্দের অর্থ এবং সেগুলোর PartsOfSpeech. দেখো স্কুল, এটা কোনো কিছুর নাম, এটা হচ্ছে নাউন, বিদ্যালয়। লাভলি অ্যাডজেক্টিভ, নাউন এবং প্রনাউনের যেটা দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, অবস্থা বোঝায় সেগুলোই হচ্ছে অ্যাডজেক্টিভ বা বিশেষণ। তো লাভলি এটা হচ্ছে যে কি একটা অ্যাডজেক্টিভ। তো দেখো এখানে শব্দগুলোর পাশে ব্র্যাকেটের মধ্যে কিন্তু PartsOfSpeech লেখা আছে। দেখো গার্ডেন এটা নাউন, ফ্রন্ট সামনে এটাও নাউন, প্লেগ্রাউন্ড এটাও খেলার মাঠ, প্লেগ্রাউন্ড শব্দ তো নাউন। বাগানের চারিদিকে যে বেষ্টনী দেওয়া হয় সেটাকে বলা হয় ফেন্স, দেখো এটা নাউন।
তারপর হচ্ছে এনক্লোজ। এনক্লোজ শব্দের অর্থ হচ্ছে এটা হচ্ছে ভার্ব, ক্রিয়া, কোনো কাজ করাকে, কোনো অ্যাকশনকেই ক্রিয়া বলতেছে। এনক্লোজ মানে চারিদিকে আবদ্ধ করে রাখা। বিউটিফুল অ্যাডজেক্টিভ, এটা খুবই সহজে বোঝা যাচ্ছে, সুন্দর। ফ্লাওয়ার্স একটা গাছের প্রদত্ত একটা প্রাকৃতিক নাম, এটা ফুল, এটা নাউন। সোয়ার্ম ঝাঁক, পতঙ্গের ঝাঁক, যেমন এই যে বাটারফ্লাই, এটা প্রজাপতি। ডান্স এটা ভার্ব, ক্রিয়া, নৃত্য করা, নাচা। ডিচ নালা বা গর্ত। কর্নার কোনায় অবস্থিত। গ্রুপ দল। ফ্রক্স ব্যাং, সামটাইমস মাঝে মাঝে, এটা হচ্ছে অ্যাডভার্ব। কোনো সময় বোঝাচ্ছে এটা, কখন, কোথায়, কিভাবে, এই ধরনের শব্দগুলোর উত্তর পেলে সেটাকে বলে অ্যাডভার্ব। ফ্লক, ফ্লক শব্দের অর্থ হচ্ছে ঝাঁক। নিয়ার বাই নিকটবর্তী। ট্রিস গাছগাছালি, এটাও নাউন। সিঙ্গিং ভার্ব, গান গাওয়া। তারপর দেখো রেগুলারলি, এটা অ্যাডভার্ব, নিয়মিতভাবে। টেক কেয়ার যত্ন নেওয়া। সিলেক্টেড নির্বাচিত দিন। ক্লাস নাউন। টুগেদার একসাথে অ্যাডভার্ব। সেট নাউন। গার্ডেনিং বাগান করার টুলস বা গার্ডেনিং টুলস, দেখো হাতিয়ার। স্পেডস কোদাল। র্যাক্স আছড়া বা নিড়ানি। সিকেলস কাস্তে। ওয়াটার, ওয়াটার এটা নাউন হিসেবেও ব্যবহৃত হয় বা ভার্ব হিসেবেও ব্যবহৃত হয়। We water the plants, তো প্ল্যান্টস এটা হচ্ছে যে আমরা এই গাছগাছালিগুলোতে পানি দিই। তো দেখো ওয়াটার এটা নাউনও হয়, মেটেরিয়াল নাউন, বা এটা ভার্বও হয়। রিমুভ এটাও ভার্ব, ক্রিয়া, উপড়ে ফেলা, কোনো কিছু দূর করে দেওয়া, সরিয়ে দেওয়া। উইডস আগাছা। কম্পোস্ট জৈব সার। ফার্টাইল অ্যাডজেক্টিভ উর্বর। জয় আনন্দ, হ্যাপিনেস সুখ। ওয়ার্কিং কাজ করা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভিডিওটি পুরোটাই দেখেছ। তো আমরা পরবর্তীতে তোমাদের ইংলিশ ফর টুডে এই ইউনিট থেকেই বিভিন্ন ল্যাঙ্গুয়েজ ফোকাসের যে PartsOfSpeech এর বা এখানে এক্সারসাইজের যে কতগুলো বিষয় আছে সেগুলো নিয়েও ভিডিও করবো। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখবে এবং আমাদের ইউটিউব চ্যানেল elearning এবং আমাদের ফেসবুক পেজ ই লার্নিংয়ের সাথে তোমরা থাকবে ইনশাল্লাহ।